গল্পটির নাম চৌধুরী বাড়ির করিডোর। চট্টগ্রামের এক পুরনো গ্রামে দাঁড়িয়ে আছে একটা পরিত্যক্ত জমিদার বাড়ি, চৌধুরী বাড়ি। লোকমুখে শোনা যায়, রাত হলেই বাড়ির করিডোরে শুরু হয় পায়ের শব্দ, আর শোনা যায় এক নারীর কান্নার আওয়াজ। রায়হান একজন তরুণ ইতিহাস গবেষক পুরনো বাড়ির ইতিহাস জানতে গিয়ে এক রাত্রি কাটাতে চান সেই ভয়াল বাড়িতে। রাত তখন প্রায় একটা। হঠাৎ করিডোর থেকে ভেসে এলো টুপটাপ পায়ের শব্দ। সে ভাবল বাতাস বুঝি, কিন্তু না, দূরে করিডোরের শেষে দাঁড়িয়ে আছে সাদা জামা পরা এক ছায়াময় নারী। মাথা নিচু, চুল ঝুলে পড়ছে সামনে, একটুও নড়ছে না। রায়হান ভয়ে পিছিয়ে আসতে চাইল, কিন্তু তার আগেই ছায়াটি হঠাৎ তীব্র গতিতে ছুটে আসতে চাইল তার দিকে। ভোরবেলা গ্রামের লোক দেখতে পেল রায়হান বাড়ির উঠোনে পড়ে আছে অজ্ঞান হয়ে, মুখে এক গভীর ভয়ের ছাপ। চৌধুরী বাড়ির করিডোর আজও রাত নামলে শোনা যায় সেই পায়ের শব্দ। বলা হয় জমিদার মেয়ের কন্যা এক আকস্মিক মৃত্যুতে হয়ে উঠেছে সেই বাড়ির অভিশপ্ত প্রহরী।